আসসালামু আলাইকুম আমার ইউটিউবের প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছেন?
এই সব
আশা করি সবাই অনেক ভালো আছেন। বন্ধুরা, আমার পাখির খাবার শেষ হয়ে গিয়েছিল, আমি বাজার থেকে খাবার কিনে আনলাম আমার প্রিয় পাখিটার জন্য।
আয় আয় মিঠু আয়।
বাজার থেকে এসে দেখি একটা খাবারও নাই আমার পাখির খাঁচায়, পানিও নাই। তাই আমি এখন আমার পাখিকে খাবার দিব। বন্ধুরা, তোমরা এখনও যারা আমার এই MD Yousuf Sheikh zero one এই চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই, প্লিজ এখনই সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের সদস্য হয়ে যাও।
কামড়ায় ছিঁড়ে বেড়াই দে আমার।
এবং যারা সাবস্ক্রাইব করে সদস্য হয়েছেন ইতিমধ্যে তাদেরকে অসংখ্য ধন্যবাদ।
তুইও আইছো, তুইও আইছো। হ্যাঁ সর সর সর
পাশে থাকা বেল বাটনটি অল করে দিবেন।
সর তা
বন্ধুরা, আমার পাখিকে যখন আমি খাবার দিতে আসি তখনই এই মুরগিগুলো এসে অনেক বিরক্ত করে।
সব আমার পিছে পিছে দৌড় করে। সর সর, আয় মিঠু আয় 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 এদিকে আয়।
এই মুরগিগুলো খাবার চায়, ওরাও ফিশমিল খায়।
হ্যাঁ বেটা রে
দশটা মুরগির বাচ্চা কিনছিল আমার মায়, পাঁচটা মুরগি মারা গেছে আর পাঁচটা আছে।
আয় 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 আয়
পাখিটাকে ছেড়ে দিলাম খাঁচা থেকে।
আয় আয়
ছেড়ে দিলে দেওয়ার পরে আমার পিছে পিছে দৌড়াচ্ছে খাবারের জন্য, খিদের জন্য।
আয় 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 আয়
এত ক্ষুধা লাগছে পাখিটার, আমার পিছনে পিছনে দৌড়াচ্ছে।
আয় দাঁড়া
মুরগিগুলো আবার অনেক খারাপ, পাখিটাকে খালি ঠোরায়।
দাঁড়া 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 দাঁড়া, খাওয়ান লাগে পাগল হয়ে গেছে। দাঁড়া দাঁড়াও,
দেখেন ফিশমিল খাওয়ার জন্য মুরগিগুলো কি পাগল। দেশি মুরগি কিন্তু ফিশমিল খায় না, কম খায়, কিন্তু এই সোনালি মুরগিগুলো ফিশমিল খাওয়ার জন্য পুরো পাগল।
আয় আয় আয়
ওদের জন্য পাখিকে ফিশমিল খাবার দিতে পারি না।
আয় আয় আয়
ওরা খাঁচার ভিতরে যখন খাবার দেয় একটা দুটো পড়ে যায়, সব কটা লাফাইয়া দৌড়ে দৌড়িতে আসে খাবার খাওয়ার জন্য। এত পাগল ফিশ ফিশমিল খাওয়ার জন্য ওরা।
মিঠু আয় আয় আয়। এ কটা ফিশমিল খালে পাগল দেখ ঠোরা কি দেখো দেখো একটু দেখো।
বন্ধুরা, তোমাদের প্রিয় পাখিকে তোমরা কি খাবার খাওয়াও তোমরা কমেন্ট করে জানাবা। আমি আমার পাখিকে ফিশ ফিট খাবার খাওয়াই, ফিট ব্রয়লার মুরগির যে ফিট খাবার ওইগুলো আমি আমার পাখিকে খাওয়াই।
আয় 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 নে। হ্যাঁ সর, এই সর,
সময়ের অভাবে আমি ফিট খাবার খাওয়াই, সময় হাতে সময় থাকে না, সারাদিন থাকি ব্যস্ত কাজের ভিতরে থাকি, তা না হলে তো পোকামাকড় এনে খাওয়াতে পারতাম।
হ্যাঁ শুয়ার বাচ্চা মারো না, মারো। ধর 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 ধর।
বন্ধুরা, এই পাখিটা হলো জোট শালিক, জোট শালিক জোট পাখি।
আয় আয়
দেখেন আমি যেদিকে যাচ্ছি আমার সাথে সাথে দৌড়েছে আমার প্রিয় পাখিটা।
হাই।
বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লাগে থাকলে অবশ্যই একটা লাইক করবেন, একটা কমেন্ট করে আপনার প্রিয় মতামত জানাবেন এবং আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে সদস্য হয়ে যাবেন।